তিন হাজার প্লাস টিভি চ্যানেল দেখা যাবে ডিশের লাইন ছাড়া, ডিশের তার ছাড়া, ডিশের বিল ছাড়া ভাই।
কি বললেন ভাই, এই কাঠির মাধ্যমে
এই কাঠির মাধ্যমে ডিশ আজীবন ফ্রি দেখতে পারবে ভাই, আজীবন ফ্রি ডিশ দেখতে পারবেন।
আজীবন ডিশ ফ্রি দেখবে?
এই যে জি বাংলা চলতেছে দেখেন
ওরে ভাই দেখেন অলরেডি জি বাংলা কিন্তু চলতেছে, দেখেন কোনো ধরনের বিল কিন্তু আপনাকে আর দিতে হবে না। আচ্ছা ভাই, এটার মধ্যে কি শুধু এই ধরনের একটা চ্যানেলই দেখা যাবে?
ভাই, অনেক চ্যানেল, চ্যানেলগুলো দেখাতো, অনেক চ্যানেল দেখতে পারবে, আনলিমিটেড চ্যানেল, সাড়ে তিন হাজার প্লাস চ্যানেল কিন্তু ফ্রি দেখতে পারবে।
ওকে ওকে দেখেন মানে যত ধরনের চ্যানেল আছে সকল চ্যানেল। ওরে ভাই স্টার জলসা সকল channel,
হুম, Star Jalsha, Zee Bangla, my T V, news channel, খেলার চ্যানেল, যত চ্যানেল আছে সব চ্যানেল দেখতে পারবে একদম সম্পূর্ণ ফ্রিতে।
হুম ওকে সম্পূর্ণ কিন্তু ফ্রিতে কিন্তু দেখতে।
এই যে দেখেন এখানে Desh T V, Independent T V, news twenty four, A T N Bangla, Baishakhi T V, my T V, সব আর টিভি, যত চ্যানেল আছে সব কিন্তু একদম ফ্রিতে দেখতে পারবে।
ওরে ভাই
এটাও কিন্তু জাদুর কাঠি, এটাও জাদুর কাঠি।
এইটাও জাদুর কাঠি।
এই কাঠি দিয়ে আবার কি হয় জানেন?
কি হয়?
এটা দিয়ে আপনার বিদ্যুৎ যদি চলে যায়, যাদের ঘরে ওয়াইফাই লাইন আছে, ওয়াইফাই সংযোগ আছে, বিদ্যুৎ চলে গেলে টেরই পাবে না যে বিদ্যুৎ গেছে।
হ্যাঁ ওকে, কি বললেন এটা ভাই?
হ্যাঁ, এই মেশিন যদি রাউটারের সাথে লাগানো থাকে, অনুর সাথে লাগানো থাকে, বিদ্যুৎ চলে গেল আপনার যাবে না ইন্টারনেট,
হ্যাঁ আচ্ছা, মানে বিদ্যুৎ ছাড়া ইন্টারনেট চলবে?
বিদ্যুৎ ছাড়াই ইন্টারনেট চলবে এই জাদুর কাঠি দিয়ে।
ওরে ভাই রে ভাই, তার ছাড়া, বিল ছাড়া, লাইন ছাড়া।
জি জি,
ওকে, খুব চমৎকার, একবার ক্রিস্টাল ক্লিয়ার।
একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছেন। কোনো ডিশের কোনো যেমন ঝিরঝির করে এরকম ঝিরঝির কিন্তু করবে না। আবার অনেক চ্যানেল কিন্তু আসে না ডিশ লাইনে, এটা কিন্তু আপনার সবগুলো চ্যানেল আসবে এবং বিদেশে নিয়ে গিয়েও কিন্তু ব্যবহার করতে পারবে।
ওকে হুম,
অনেক প্রবাসী ভাই আছে যারা দেশি খেলা দেখতে পারে না, দেশীয় নিউজ চ্যানেলগুলো দেখতে পারে না বাংলাদেশের, তো এই বক্স কিন্তু বিদেশে নিয়ে গিয়ে ব্যবহার করছে অনেকেই, আমাদের ইউরোপ আমেরিকাতে অনেকেই নিয়ে গেছে।
জাদুর একটা কাঠি কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে চলে আসছে। দেখেন ডিসের তার ছাড়া, লাইন ছাড়া নাকি তিন হাজার চ্যানেল দেখা যাবে ভাই?
ভাই সত্য শুনেছেন ভাই, তিন হাজার প্লাস টিভি চ্যানেল দেখা যাবে ডিশের লাইন ছাড়া, ডিশের তার ছাড়া, ডিশের বিল ছাড়া ভাই।
কি বললেন ভাই, এই কাঠির মাধ্যমে
এই কাঠির মাধ্যমে ডিশ আজীবন ফ্রি দেখতে পারবে ভাই, আজীবন ফ্রি ডিশ দেখতে পারবেন।
আজীবন ডিশ ফ্রি দেখবে?
এই যে জি বাংলা চলতেছে দেখেন।
ওরে ভাই দেখেন অলরেডি জি বাংলা কিন্তু চলতেছে, দেখেন কোনো ধরনের বিল কিন্তু আপনাকে আর দিতে হবে না, তার কিন্তু দিতে লাগবে না আপনার টিভিতে। তো দর্শক লাইভে যারা আছেন, কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভাই আসলে কি এতগুলো কাজ করে এটা?
জি ভাই, একশো পার্সেন্ট সত্য। আপনার এই বক্স নিয়ে আপনার টিভিতে লাগাই দিবেন, আপনার দাদার আমলের টিভি হোক কোনো সমস্যা নাই, মান্দাতা আমলের টিভিও এই বক্স লাগাই দিলে কিন্তু স্মার্ট হয়ে যাবে, স্মার্ট হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, মানে স্মার্ট হয়ে যাবে।
ইউটিউব চলবে, ফেসবুক চলবে, ইমো, হোয়াটসঅ্যাপ চলবে, এই একটা জাদুর কাঠি দিয়ে ভাই।
ওকে, রোকেয়া সুলতান আমাদের সাথে আছেন লক্ষ্মীপুর থেকে, নবীন আহমেদ ভাই আমাদের সাথে আছেন হচ্ছে রাজবাড়ী জেলা থেকে। লাইভে যারা আছেন কে কোথা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন লাইভটা। ওকে, রিয়ামণি বলতেছেন ভাই আজকে কমেন্ট করলে কোনো গিফট আছে?
ভাই আজকে দেখতে পাচ্ছেন আমার সামনে যে টিভি বক্সগুলো আছে এর মধ্যে এমআই টিভি বক্সটার প্রাইস কত হবে?
হ্যাঁ, ওকে, এমআই, হ্যাঁ,
এমআই, এটা যে সঠিক বলতে পারবে লাইক কমেন্টস এবং শেয়ারকারী কিন্তু একটা এমআই বক্স সম্পূর্ণ ফ্রি পাবে ভাই,
মানে এই যে যেই ডিভাইসটা আপনাদেরকে একটু দেন আমার হাতে, এই যে যে ডিভাইসটা জাদুর কাঠি, এইটার প্রাইস কত হতে পারে ভাই কিন্তু বলে দিবে। তবে ভাই বলার আগে যদি কমেন্টে আপনি বলতে পারেন, হলেও হতে পারেন আপনি কি ভাগ্যবান, টাকা ছাড়া এটাই পাবে।
ভাগ্যবান। জি,
ওকে, কমেন্টকারী একজন, শেয়ারকারী দুইটা।
শেয়ারকারী একজন, টোটাল দুইটা।
ওরে চমৎকার, ধোমায়া কমেন্ট করতে থাকেন এবং শেয়ার করতে থাকেন। আচ্ছা ভাই, আপনি যে বলছেন যে মানে এটা তার ছাড়া, লাইন ছাড়া, বিল ছাড়া চলে, একটু দেখানো যাবে?
ভাই এই যে দেখেন আমার পাশে কিন্তু ডিশ কানেক্ট করা আছে, কোনো তার লাগানো আছে? দেখেন কোনো ডিশের তার লাগানো নাই কিন্তু আমাদের দোকানে, একদম ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল দেখতে পারবেন
না না, দেখেন কোনো ধরনের ডিসের তার কিন্তু লাগানো নাই দেখেন। আচ্ছা ভাই, এটার মধ্যে কি শুধু এই ধরনের একটা চ্যানেলই দেখা যাবে?
ভাই। অনেক চ্যানেল, চ্যানেলগুলো দেখাতো, অনেক চ্যানেল দেখতে পারবে, আনলিমিটেড চ্যানেল, সাড়ে তিন হাজার প্লাস চ্যানেল কিন্তু ফ্রি দেখতে পারবে।
ওকে ওকে, দেখেন মানে যত ধরনের চ্যানেল আছে সকল চ্যানেল। ওরে ভাই, স্টার জলসা সকল channel.
হুম, Star Jalsha, Zee Bangla, my T V, news channel, খেলার চ্যানেল, যত চ্যানেল আছে সব চ্যানেল দেখতে পারবে একদম সম্পূর্ণ ফ্রিতে।
হুম, ওকে, সম্পূর্ণ কিন্তু ফ্রিতে কিন্তু দেখতে
এই যে দেখেন এখানে Desh T V, Independent T V, news twenty four, A T N Bangla, Baishakhi T V, my T V, সব আট টিভি, যত চ্যানেল আছে সব কিন্তু একদম ফ্রিতে দেখতে পারবে।
ওরে ভাই, আচ্ছা ভাই, এখান থেকে একটা টিভি চ্যানেল চালান তো দেখি আসলেই চলে কিনা, আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো। রিপন মিয়া আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে। ভাইয়া এটার প্রাইস, ওরে ভাই দেখেন একেবারে লাইভ কিন্তু চলতেছে।
এই যে দেখেন,
আমরা কিন্তু এখন যেই সময় আছি একেবারে লাইভ টেলিকাস্ট কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। মানে এখন কিন্তু আপনাকে আর কষ্ট করে বিল দিতে হবে না, আর কিন্তু ডিসেল লাইন কিন্তু লাগাতে হবে না।
জি জি।
ওকে, জিয়াউদ্দিন বাবলু ভাই বলতেছেন এই ডিভাইসের দাম হতে পারে সতেরো হাজার পাঁচশো টাকা। রবিউল ইসলাম ভাই বলতেছেন এটার দাম হতে পারে ষোলোশো পঞ্চাশ টাকা। Riyamoni already share done comment করে ফেলছে। মাইশা সুলতানা দেখতেছেন আপনাকে চট্টগ্রাম থেকে, ভাইয়া চট্টগ্রাম দেওয়া যাবে?
আচ্ছা ভাই, এই এটার দাম বলতে থাকুক, আমাদের কাছে আরো এক্সেপশনাল জিনিস আছে, সেগুলো নিয়ে কথা বলি।
ওকে, আরো আছে?
হ্যাঁ আরো আছে, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু জাদুর কাঠি, এটাও জাদুর কাঠি।
আচ্ছা, এইটাও জাদুর কাঠি।
এই কাঠি দিয়ে আবার কি হয় জানেন?
কি হয়?
এটা দিয়ে আপনার বিদ্যুৎ যদি চলে যায়, যাদের ঘরে ওয়াইফাই লাইন আছে, ওয়াইফাই সংযোগ আছে, বিদ্যুৎ চলে গেলে টেরই পাবে না যে বিদ্যুৎ গেছে।
হ্যাঁ, ওকে, কি বললেন এটা ভাই?
হ্যাঁ, এই মেশিন যদি রাউটারের সাথে লাগানো থাকে, অনুর সাথে লাগানো থাকে, বিদ্যুৎ চলে গেলেও আপনার যাবে না ইন্টারনেট,
হ্যাঁ, আচ্ছা, মানে বিদ্যুৎ ছাড়া ইন্টারনেট চলবে?
বিদ্যুৎ ছাড়াই ইন্টারনেট চলবে এই জাদুর কাঠি দিয়ে।
ওরে ভাই রে ভাই, আসলেই।
একদম একশো পার্সেন্ট সত্য। এই যে এরকম একটা অনু, এরকম একটা রাউটার, যাদের ঘরে লাইন আছে ওয়াইফাইয়ের, এই রাউটার অনুর সাথে এটা লাগাই দিলেই কিন্তু আপনার সাত থেকে আট ঘন্টা বিদ্যুৎ চলে গেলেও আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন।
হুম, ওকে,
সেই ক্ষেত্রে এক্সট্রা বিদ্যুৎ যাওয়ার পরে যে এমবিটা কেনা লাগে, সেই এমবিটা কিন্তু আর কেনা লাগবে না এটা লাগানো থাকলে।
মানে এখন আর আপনাকে কষ্ট করে এমবি কিন্তু কিনতে হবে না।
জি
সামনে কিন্তু আসতেছে কাল বৈশাখী এবং বর্ষাকাল, বিদ্যুৎ যাবে বারবার, নেট থাকবে না একবার।
জি জি হ্যাঁ, হুম,
সেক্ষেত্রে কি করতে হবে, চমৎকার এই ডিভাইসটা কিন্তু আপনারা কিন্তু চাইলে লাগাতে পারেন। এই স্মার্ট ডিভাইস যদি আপনার বাসায় থাকে, আর কিন্তু আপনাকে ডিসের আপনাকে কিন্তু ইন্টারনেটের বিল কিন্তু দিতে হবে না।
জি জি,
ওকে, তো রিয়ামণি বলতেছেন ভাইয়া এটা কত ওয়াটের, কেমন কি প্রাইস থাকবে?
সবগুলো প্রাইসই বলে দেবো। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে T X twenty pro model আছে, তারপরে এমআই ব্র্যান্ড আছে।
হুম, আচ্ছা, এটার এইটার প্রাইস নিয়ে কুইজ যেহেতু চলতেছে, এটার প্রাইস আমরা সবার শেষে বলবো, আপনারা ধোমায়া কমেন্ট করতে থাকেন এটার দাম, আর বাকিগুলো বলে দিই আমরা।
জি হ্যাঁ, এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন এটা হলো T X ten pro, T X ten pro.
ওকে, হুম,
এটা এটা র্যাম হলো আপনার ষোলো জিবি এবং রোম হলো দুইশো ছাপ্পান্ন জিবি, ভয়েস কন্ট্রোল সহ।
আচ্ছা, ওকে
এগুলো অনেকে ভাবতে পারে যে ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা, নিলে নেওয়ার পর কতদিন টিকবে, এগুলো কিন্তু নষ্ট হয় না, অনেক দিন টিকে যাবে।
ওকে,
আর তিন মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, যদি তিন মাসের মধ্যে নষ্ট হয় ইনস্ট্যান্ট রিপ্লেস পাবেন, নতুন আরেকটা পেয়ে যাবেন।
তিন মাসের, ওকে,
আর এটার কানেকশনটা আমরা একটু দেখাই দেবো। অনেকে হয়তো ভাবতে পারে যে এটা মনে হয় কানেক্টিভিটি মনে হয় খুবই কঠিন, একদম সহজ, পানির মতো সহজ।
হুম হুম হুম,
এই যে এরকম একটা ডিভাইস, এরপরে খুললে পাবেন এরকম একটা পাওয়ার অ্যাডাপ্টার।
ওকে ওকে, হুম হুম হুম,
এই পাওয়ার অ্যাডাপ্টারটা আপনার এই যে এখানে লাগাই দিবেন, এরপরে এটা মাল্টিপ্লাগ বা সকেটে লাগবে।
ওকে,
এরপরে দেখতে পাচ্ছেন এইচডিএমআই কেবল, এই কেবলের এক মাথায় আপনার ঢুকবে এই যে এখানে এইচডিএমআই পোর্টে ঢুকবে, আর এক মাথায় টিভির পোর্টে ঢুকবে।
আচ্ছা, হুম, মানে একটা যাবে টিভিতে, আরেকটা যাবে হচ্ছে এটার মধ্যে।
হ্যাঁ, আর একটা যাবে এখানে। যাওয়ার পরে আপনার এটা কিন্তু সংযোগ হয়ে গেল। এরপরে ওয়াইফাই কানেক্ট করে দিলেই কিন্তু আপনি ডিশ ফ্রি দেখতে পাচ্ছেন।
ওকে,
আর যাদের বক্স টিভি, যারা বক্স টিভির জন্য নিবে তাদের কিন্তু এই কেবলটা প্রয়োজন নেই, তাদের জন্য লাগবে এভি কেবল, এরকম একটা এভি কেবল লাগবে, কারণ ওদের অডিও পোর্ট থাকে।
হুম, ওকে ওকে
ওই কেবল নিলেই কিন্তু আপনার বক্স টিভিতেও স্মার্ট হয়ে যাবে, ইউটিউব, ফেসবুক এবং ডিশ কিন্তু ফ্রি দেখতে পারবে এই ডিভাইসটা দিয়ে।
ওকে,
আর এরকম একটা স্মার্ট কিন্তু রিমোট পাবে।
ওরে ভাই, রিমোটও আছে সাথে, দেখেন স্মার্ট কিন্তু রিমোটও কিন্তু আছে।
হ্যাঁ, এরকম একটা স্মার্ট রিমোট পাবে, এটা কানেক্ট করার পরে এই রিমোটটা ব্যবহার করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
তো এটা হলো T X ten pro model, এটার প্রাইস রাখছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা ভাই, বাইশশো পঞ্চাশ টাকা।
মাত্র বাইশশো পঞ্চাশ।
হ্যাঁ, টি এক্স টেন প্রো।
ওকে, অবি নীরব ভাই উনি বলতেছেন এইটার দাম হতে পারে সতেরোশো পঞ্চাশ টাকা। রায়হান কবির ভাই আছেন পটুয়াখালী থেকে, ভাইয়া এমআই এর এই বক্সের দাম হতে পারে ছয়শো পঞ্চাশ টাকা। রিয়াজউদ্দিন পাবো রিয়াজউদ্দিন ভাই বলতেছেন আটচল্লিশশো পঞ্চাশ টাকা হতে পারে চমৎকার এই জাদুর কাঠির দাম। ওকে, নবীন চৌধুরী বলতেছেন আসলে কি লাইভ দেখা যাবে? এই যে দেখেন লাইভ কিন্তু টেলিভিশন চলতেছে, তার ছাড়া, বিল ছাড়া, লাইন ছাড়া।
জি জি,
ওকে, খুব চমৎকার, একবার ক্রিস্টাল ক্লিয়ার।
একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছেন। কোনো ডিশের কোনো যেমন ঝিরঝির করে এরকম ঝিরঝির কিন্তু করবে না। আবার অনেক চ্যানেল কিন্তু আসে না ডিশ লাইনে, এটা কিন্তু আপনার সবগুলো চ্যানেল আসবে এবং বিদেশে নিয়ে গিয়েও কিন্তু ব্যবহার করতে পারবে।
ওকে, হুম,
অনেক প্রবাসী ভাই আছে যারা দেশি খেলা দেখতে পারে না, দেশীয় নিউজ চ্যানেলগুলো দেখতে পারে না বাংলাদেশের, তো এই বক্স কিন্তু বিদেশে নিয়ে গিয়ে ব্যবহার করছে অনেকেই। আমাদের ইউরোপ আমেরিকাতে অনেকেই নিয়ে গেছে, নিয়ে গিয়ে কিন্তু তারা বাংলাদেশের চ্যানেল কিন্তু উপভোগ করতেছে।
ওকে, এইটার প্রাইস কত রাখতেছেন?
তো এরপরে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হলো সবচেয়ে বেশি সেলিং একটি প্রোডাক্ট, এটার মডেল হলো টি এক্স টোয়েন্টি প্রো, এটা বারো কে আলট্রা এইচডি এবং এটা দেখতে পাচ্ছেন ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ভয়েস কন্ট্রোল সহকারে।
টোয়েন্টি ফোর। হুম, ওকে ওকে,
এটার অ্যান্ড্রয়েড ভার্সন কত দেখছেন? ফিফটিন, অ্যান্ড্রয়েড ভার্সন পনেরো, ষোলো জিবি, দুশো ছাপ্পান্ন জিবি ভয়েস কন্ট্রোল সহ।
পনেরো।
এটা তিন মাসের রিপ্লেস ওয়ারেন্টি সহ প্রাইস থাকবে মাত্র আঠাশশো টাকা।
ওকে, আঠাইশশো টাকায় কিন্তু নিতে পারবেন।
মাত্র আঠাশশো টাকায় আপনারা পাচ্ছেন টি এক্স টোয়েন্টি প্রো এবং টি এক্স টেন প্রো পাচ্ছেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়।
ওকে,
সবচেয়ে বেশি সেলিং প্রোডাক্ট কিন্তু এটা, এবং এটা কিন্তু খুবই স্মার্ট দেখতে। আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন ওখানে লাগানো আছে এটা।
এইটা দেখেন, এইখানে কিন্তু এই একটা ডিভাইসের মাধ্যমে কিন্তু দেখেন কতটা চমৎকার ভাবে একেবারে ক্রিস্টাল ক্লিয়ার টিভি কিন্তু আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
ওকে, আমরা লাইভটা বেশি বড় করবো না, দ্রুত দামগুলো বলে দিব।
এরপর আমরা দেখাবো T X nine pro. T X nine pro এটা এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটার প্রাইস পড়ছে মাত্র দুই হাজার টাকা।
হুম, ওকে
এরপর আমরা দেখাবো ইউপিএস। ইউপিএস এর মধ্যে যেগুলো রাউটারের ইউপিএস, সেটা এটা হলো পিসি পাওয়ার ব্র্যান্ড।
ওকে,
এটা পিসি পাওয়ার ব্র্যান্ড। এটা কিন্তু আপনার দেখতে পাচ্ছেন কতগুলো কানেক্ট করতে পারবেন, রাউটার, তারপরে আইপি ক্যামেরা, তারপরে আপনার দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট মেশিন, তারপর ডিএসএলআর ক্যামেরা, অনেকগুলো ডিভাইস, মোবাইল চার্জ করা যাবে, অনেকগুলো ডিভাইস কিন্তু এটা কানেক্ট করতে পারবেন। এক বছর ওয়ারেন্টি থাকবে।
দাম থাকবে মাত্র
পিসি পাওয়ার ব্র্যান্ডের এটা হলো আট হাজার আটশো অ্যাম্পিয়ার ব্যাটারি, দেখতে পাচ্ছেন এটা কালার ব্ল্যাক, এটা ফাইভ ভোল্ট, নাইন ভোল্ট এবং বারো ভোল্ট আপনার হলো রাউটারে কিন্তু এটা সাপোর্ট করবে।
হুম
এটা আট হাজার আটশো অ্যাম্পিয়ার ব্যাটারি থাকবে, আঠারো ওয়াটের।
ওকে
এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে।
মাত্র পঁচিশশো।
খুবই চমৎকার কিন্তু এই ইউপিএসটা ব্যাপক কিন্তু সেল হয়েছে এবং ব্যাকআপ টাইম ব্যাকআপ টাইম কিন্তু মিনিমাম সাত থেকে আট ঘন্টা, খুবই চমৎকার।
ওকে হুম
এটার মধ্যে আপনার পাওয়ার অ্যাডাপ্টার থাকবে, এছাড়া দেখতে পাচ্ছেন এরকম একটা কনভার্টার থাকবে।
ওকে আমরা ওকে
এছাড়া এই যে ইউপিএসটা দেখেন কতটা চমৎকার দেখতে, স্মার্ট।
একটু দেখি আমার হাতে দেন।
হ্যাঁ, এটা কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট।
ওরে ভাই, ওজন তো
প্রাইস একটু বেশি, অনেকে আসলে একটু প্রাইস বেশি হলেও অনেক প্রবাসী ভাইয়েরা আছে বা অনেক ভাই ব্রাদার আছে যারা একটু ভালো মানের প্রোডাক্ট চায়, যাতে অনায়াসে দুই চার পাঁচ বছর চালাইতে পারে। এই প্রোডাক্টটা পঁচিশশো টাকা দাম হলো, ইনশাল্লাহ পাঁচ বছর চালাইতে পারবেন স্মার্ট স্মুথলি, খুবই কোয়ালিটিফুল।
ওকে দর্শক, হুম ওকে
এরপর আমরা যাদের বাজেট একটু কমের মধ্যে চাচ্ছেন কিন্তু একটু ভালো, তারা এটা নিতে পারবেন W G P brand, original Q R code scanner সহকারে।
okay
এটা হলো দশ হাজার চারশো অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকবে, দেখতে পাচ্ছেন এই যে দশ হাজার চারশো অ্যাম্পিয়ার ডাব্লিউজিপি, এটা সিক্স মান্থের ওয়ারেন্টি থাকবে, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
ওকে,
এরপর আমরা দেখাবো হলো দেখতে পাচ্ছেন এই যে মিনি ইউপিএস, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, এটা সিক্স মান্থের ওয়ারেন্টি থাকবে।
মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ, এটাও আট হাজার আটশো অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকবে।
ওকে,
হ্যাঁ, এরপর আমরা দেখাবো দেখতে পাচ্ছেন অনু আছে আমাদের কাছে, যারা নতুন ইন্টারনেট সংযোগ নিতে চান তাদের অনেক সময় অনু লাগে, রাউটার লাগে, আমাদের কাছে কিন্তু পাইকারি রেটে অনু, রাউটার যে কোনো কিছু কিন্তু আমাদের কাছে এক কথা ইন্টারনেটের লাইন নিতে যা লাগে সব অ্যাক্সেসরিজ কিন্তু আমাদের কাছে পাবেন পাইকারি রেটে।
বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের কিন্তু ওকে ওকে এখন তাহলে আমরা এটার প্রাইসটা বলে দিব।
হ্যাঁ, এখন আমাদের কাছে
এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, এখন কিন্তু প্রাইস কিন্তু আমরা বলে দিব। লাইভ যারা দেখতেছেন বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন এবং লাইভ কিন্তু শেয়ার করতে থাকেন।
জি
ওকে, এখন আর কেউ কমেন্ট করবেন না।
এটা হলো এমআই ব্র্যান্ড, এমআই ব্র্যান্ড, এটা আপনার ষোলো জিবি র্যাম থাকবে, দুইশো ছাপান্ন জিবি রোম থাকবে।
হ্যাঁ, ওকে,
এটা অরিজিনাল এমআই, কিন্তু বাজারে কিন্তু অনেক কপি প্রোডাক্ট পাওয়া যায়, এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট থাকবে।
অরিজিনাল।
দেখতে পাচ্ছেন থ্রি মান্থ ওয়ারেন্টি স্টিকার মারা আছে, তিন মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
ওকে,
এবং এটা আপনার ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এমআই ব্র্যান্ড।
হুম,
এটা Netflix, YouTube, Facebook, imo, WhatsApp, toffee যত অ্যাপস আছে, অ্যামাজন সব অ্যাপস কিন্তু এটাতে ব্যবহার করতে পারবে।
ওকে
এবং ডিশ তো আজীবন ফ্রি দেখতে পারবে, তিন হাজার প্লাস টিভি চ্যানেল সম্পূর্ণ ফ্রি, এরকম ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল দেখতে পারবে। ডিশের কোনো বিল লাগবে না, ডিশের কোনো তার লাগবে না। প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
ওকে, মাত্র, ওরে চমৎকার।
দেখবেন যে অন্য যে কোনো জায়গায় এই এমআই ব্র্যান্ডের ডিভাইসটা বিক্রি করছে মিনিমাম সাড়ে পাঁচ হাজার টাকা, সেখানে আমাদের Technology BD থেকে পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়।
ওকে, তো ওকে, যারা সরাসরি আসবে আপনার শোরুমে,
সারা যারা সরাসরি আসবে আমাদের ঠিকানায় চলে আসবে Dhaka New Elephant Road Science Lab মোড়ে Alpona Plaza মার্কেটের তিনতলায় তিনশো ষোলো তিনশো সতেরো নম্বর শোরুম আমাদের। আর যারা অর্ডার করতে চায় যেই ডিভাইসটাই নিক না কেন মাত্র একশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরে, ঢাকার মধ্যে হলে সত্তর টাকা ডেলিভারি চার্জ, বিকাশে বা নগদে আমাদেরকে অ্যাডভান্স করে দেবে এবং বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। এক কথায় প্রোডাক্ট বাসায় যাবে, প্রোডাক্ট দেখবে, তারপরে বাকি পেমেন্ট ডেলিভারি ম্যানকে করে দিতে পারবে।
ওকে, তো ওকে, এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। চাইলে কিন্তু একটা ডিভাইসের মাধ্যমে আপনার টিভিটা হয়ে যাবে সম্পূর্ণ স্মার্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাইয়া।
জি, আল্লাহ হাফেজ।